দুই নাবালিকা সহ এক যুবককে শনিবার রাত্রিবেলা গ্রেপ্তার করে কৈলাসহর থানার পুলিশ। রবিবার দুপুরবেলা ওই দুই নাবালিকা সহ ওই যুবককে শ্রীনগর থানার হাতে তুলে দেয় কৈলাসহর থানার পুলিশ। জানা যায়, আড়ালিয়া এলাকার বাসিন্দা টোটন মালাকার নামে এক নাবালিকার সাথে দীর্ঘদিন ধরে প্রণয় সম্পর্ক চলছে। তার জেরে বিগত 3 দিন পূর্বে টোটন মালাকার ওই যুবতীকে পালিয়ে নিয়ে আসে কৈলাসহর ডলুগাঁও এলাকায়। ওই দিন ওই শ্রীনগর থানায় ওই নাবালিকার পরিবার ওর বিরুদ্ধে একটি অপহরণের অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযোগ মূলে মামলাটি নথিভুক্ত করে। কৈলাসহর থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে শনিবার রাত্রিবেলা ডলুগাঁও এলাকা থেকে ওই যুবক এবং দুই নাবালিকাকে গ্রেপ্তার করে কৈলাসহর থানায় নিয়ে আসে। জানা যায়, পালিয়ে আসা ওই নাবালিকার সাথে নাবালিকার বান্ধবীও এসেছিল তাদেরকে সাহায্য করার জন্য। এরপর কৈলাসহর থানার পুলিশ ওই দুই নাবালিকাকে কৈলাসহর মহিলা থানায় হেফাজতে রাখে এবং যুবকটিকে কৈলাসহর থানার হেফাজতে রাখে। রবিবার দুপুরবেলা ওই দুই নাবালিকা সহ ওই দুই যুবককে কৈলাসহর থানার পুলিশ শ্রীনগর থানার পুলিশের হাতে তুলে দেয়।
তোমার নাম কি? হ্যাঁ, টুটন মালাকার। তুমি কি মেয়ে বাগাই আনছো দুইটা?
না, না, একজন।
দুইটা মেয়ে তারা অপহরণের কেস দিছে।
তারা লগে লগে হইছে বান্ধবী।
হ্যাঁ,
দুইটা মেয়ে কিডন্যাপের কেস দেওয়া হইলো ওদিকে।
আপনি জিজ্ঞেস করেন না।
তুমি কি বিবাহিত নি?
না। ও, মানে,
আগে বিয়া করছো নি?
না, আগে করছি।
এটারে করছো। তো তার যে বয়স কম জানো নি? তোমার বয়স কত? তোমার নাম?
দুটন মালাকার।
বাড়ি কই?
আড়ালিয়া।
তারা বাড়ি, মেয়েটার বাড়ি?
তার বাড়ি মলয়নগর।
হ্যাঁ?
মলয়নগর।
তুমি এনডিপিএস এর সাথেও জড়িত আমরা শুনতে পাইছি, বিভিন্ন নেশার সাথেও জড়িত আছো। কি করো এমনি?
রঙের কাজ করি।
এখন কি চাইতেছো, কি হইতো বর্তমানে তোমার? ভুল করছো মাইনর আইনা?
হ্যাঁ?
মাইনর মানে বয়স কম মেয়ে আইনা ভুল হইছে নি?
তুমি যে বয়স্ক মেয়েটা আনছো, তোমার ভুল হইছে নি?
তারে কইছি, কইছি যাওগা, যাওগা, মানতে রাজি না। অনেক কইছি।
কেমনে পরিচয় তোমার সাথে?
অনেকদিন।
মোবাইলে? স্যার, আজ যে এই দুজন নাবালিকা উদ্ধার হয়েছে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
গতকালকে আমাদের থানাতে একটা মিসিং হয়েছিল, দুইটা মেয়ে, মাইনর গার্ল। এটার পর থেকে আমরা থানাতে একটা কেস রেজিস্টার হয়। হওয়ার পর থেকে আমরা খবর পাই কৈলাসহর এলাকার এই দুই মেয়ে, একজন ছেলে দুটন মালাকার নামে আমাদের আড়ালিয়া এলাকা থেকে এখানে আসে। তারপর আমরা কৈলাসহর থানার সহযোগিতা তাদেরকে আমরা উদ্ধার করি, এখানে শ্রীনগর থানা নিয়ে যাচ্ছি।
এখন নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
ছেলেটা বর্তমানে কোথায় আছে?
বর্তমানে ছেলেটা এখানে আমরা নিয়ে যাচ্ছি।
ওর বিরুদ্ধে কি কোনো কমপ্লেন হয়েছে?
একটা কেস রেজিস্টার আছে এখন।
অপহরণের? কয়টা? দুইটা?
একটা কেস রেজিস্টার আছে।
কালকে?
হ্যাঁ।
তো আরেকটা যে মেয়ে, এটা কে ছিল ওর সাথে?
একই সঙ্গে, একই কেস।
মানে সহযোগিতা করেছিল।
হ্যাঁ।
আপনার পরিচয়টা, স্যার?
আমি ইন্সপেক্টর দিলীপ দেববর্মা, ওসি শ্রীনগর পিএস।
ধন্যবাদ, স্যার।